তিনি এই ক্ষুদ্র অপসংস্কার বা অপ্রয়োজনীয় বিষয় থেকে নিজেকে সরাতে পারল না। সেই গুরুজির চুল তুলোয় করে গুছিয়ে রেখেছে, সেটা প্রতিদিন পূজা করে। সেই গুরুজির ব্যবহৃত একটা কাপড় তিনি গুছিয়ে রেখেছে, ওটা প্রতিদিন পূজা করে। আপনারা বাস্তবিক জগতে চিন্তা করে দেখুন তো, এই বিটেক ইঞ্জিনিয়ার শিক্ষকের এই কর্মকাণ্ড সমাজের কতটা গুরুত্বপূর্ণ বা কাজে লাগবে কি না? লাগবে কি? যেমন ওই ছুটতে গেলে যে প্যান্টটার ফুল প্যান্টটার প্রয়োজন ছিল না, তবু আমি পরেছি, তেমনই সনাতন ধর্ম রক্ষা করতে গেলে গুরুকে ওইভাবে ভক্তি বা শ্রদ্ধা দেখানোর কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। যদি গুরুজির কথাটা সনাতন ধর্ম রক্ষার জন্য বাস্তবসম্মত ইয়ে হয়, নীতি থাকে, নিশ্চয় সেটা মানা উচিত, নতুবা ত্যাগ করা উচিত। আমরা অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা বা ভবিষ্যৎ দ্রষ্টা হিসেবে যদি আমরা এই অপসংস্কৃতিগুলোকে আমরা দূর করতে না পারি বা অপ্রয়োজনীয় পোশাক যদি আমরা দূর করতে না পারি, আমাদের সনাতন ধর্মকে রক্ষা করা যাবে না। ক্লিয়ার? বুঝতে পেরেছেন? আমাদেরকে প্রতিনিয়ত ভাবতে হবে। কারণ আপনারা মনে রাখবেন যে প্রতিটি সমাজ একটা লঞ্চ যেমন একটা উত্তাল সমুদ্রে যেতে যেতে প্রত্যেকটা মুহূর্ত লক্ষ্য রাখতে হয়, বা একটা বাস চালানোর সময় ভিড় রাস্তায়তে আমাকে প্রতিনিয়ত লক্ষ্য রাখতে হয়, আমাদের সমাজটা চালানোর ক্ষেত্রে আমাদের প্রত্যেকটি বিষয় বা প্রত্যেকটি সিদ্ধান্ত বারে বারে যাচাই করে দেখে নেওয়া উচিত, সেটা আমার সনাতন ধর্ম রক্ষার কাজে বা স্থায়িত্বের কাজে লাগবে কি না। কি বলেছি বাবা, বুঝি বুঝতে পেরেছেন? গুরুজির থেকে শিষ্যরা তো অনেক বড় হয়, সুতরাং গুরুজির সব সময় কথা সব কথা যদি সে মানে, তাহলে সে কি হবে? প্রাচীনত্বে ফিরে যাবে। কারণ আমার কোনো গুরুজির গুরুজি গুরুজি তার গুরুজি তার গুরুজি কাঁচা মাংস খেত, গুহাতে থাকতো, তাই না? তাহলে আমরা যদি সেই ট্র্যাডিশনটা বজায় রাখি, তাহলে কিন্তু আমরা আমেরিকার কাছে আমরা পারবো না, তাদের টেকনোলজির কাছে আমরা পারবো না।
আমরা যদি আজকে তীর ধনুক নিয়ে যুদ্ধ করতে যাই, ভারতবর্ষের বর্ডারে তীর ধনুক রেখে দিই, তো কি আমরা জিততে পারবো? কখনোই। কিন্তু আমাদের সনাতন ধর্ম ওটা স্বীকার করে, বলছে যে না ওটা। আমি বলছি না, সনাতন ধর্ম ওটা নয়। সনাতন ধর্মের আমরা, আপনারা জানেন যে সনাতন কথার অর্থ হচ্ছে যা ছিল, যা আছে, যা থাকবে, যা নিত্য সত্য, তাই সনাতন। আমি এই ব্যাখ্যাটাকে সম্পূর্ণরূপে শ্রদ্ধা করে আমি বলতে চাই, সনাতন কথার অর্থ হচ্ছে স্বনূতন। কি বললাম? স্বনূতন। যে ধর্ম সর্বদা নূতন নূতন ভাবনার জন্ম দেয়, সেই ধর্মের নাম হচ্ছে সনাতন ধর্ম। কারণ আমরা নতুন নতুন শিখছি, নতুন নতুন আবহাওয়া, নতুন নতুন ভাইরাস, নতুন নতুন রোগ আসছে। আমাদের প্রতিনিয়ত নতুন নতুন চিন্তার মধ্যে আমাদেরকে আবদ্ধ করতে হবে, নিয়োজিত করতে হবে। আমরা সেই ট্র্যাডিশনালি চললে কখনোই আমরা সনাতন ধর্মকে আরো আধুনিক চিন্তা ভাবনার মধ্যে নিয়ে যেতে পারবো না বা রক্ষা করতে পারবো না। এই বিষয়গুলো আমাদের ভাবতে হবে। তার জন্য লাগে ত্যাগ, তার জন্য লাগে বুদ্ধি, তার জন্য লাগে বিবেক। আপনারা ভাবুন তো, যদি প্রশ্ন করি আপনাদের কাছে, ধর্ম রক্ষার মূল বিষয় তো বিবেক, বুদ্ধি, তাই তো? এই বুদ্ধিতে বুদ্ধিকে বিকশিত করার বুদ্ধিকে বিকশিত করার কোন ধর্মীয় অনুষ্ঠান আপনারা করেন? আমরা করি কেউ? কোথাও করি না। তাহলে আগামী প্রজন্ম যারা ছোট ছোট আছে বা বড় হচ্ছে যারা, তারা বুদ্ধিটা বুদ্ধির বিকাশ ঘটাবে কি করে? তারা বুদ্ধির বিকাশ ঘটাবে কি করে? আমরা কালী পুজো করি মদ খাওয়ার জন্য, কি? যদি খুব সহজভাবে আমি বলি, এটাই তো ট্র্যাডিশন। আর কি, শিবের পূজা করতে যায় গাঁজা খাওয়ার আশায়, বেশিরভাগ ক্ষেত্রে তাই, তাই তো? হ্যাঁ। আর এখন দেখছি মায়েরা আর বাবারা কৃষ্ণ পূজা করছে প্রেমলীলা করার জন্য। মায়েরা আর বাবারা একসাথে ঢলাঢলি করে নাচ গান করছে। এটা ধর্ম বিরোধী। শ্রীকৃষ্ণ ছিলেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক।
তিনি অনন্ত তেজস্বিতা, তার অনন্ত জ্ঞান, অনন্ত তেজরাশি, মেধা সম্পন্ন, তার অনন্ত শক্তি আমরা যত চিন্তা করব নির্জনে বসে বা নির্জন স্থানে, ততই ওনার আশীর্বাদে ওনার ওই অনন্ত কোটি যে শক্তি আছে, মেধা আছে, তেজময় আছে, সেই তেজস্বিতা আমাদের মস্তিষ্কেও আছে। আমরা সেই মস্তিষ্কগুলো তত বিকশিত হবে। আপনি যদি সারাক্ষণ একটি পাগলের কথা ভাবেন, আপনি রাত্রেতে পাগলের অভিনয় করবেন স্বপ্নাদেশে, কি বাবা, তাই তো? আপনি যদি একজন তীক্ষ্ণ শিক্ষকের কথা ভাবেন, তাহলে আপনার স্বপ্নাদেশে সেই শিক্ষক আপনার কাছে চলে আসবে, আপনার মেরিটে চলে আসবে। আর আপনি যদি সবসময় একজন তেজময় পুরুষের কথা ভাবেন, আপনার মধ্যে, আপনার বাহুতে অনন্ত তেজ, বুদ্ধিতে অনন্ত, ব্রেনেতে অনন্ত শক্তি জাগরিত হবে। আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই তেজময় রূপকে আমরা দেখি না বলে আমাদের বিবেক জাগ্রত হয়নি। আমরা ভগবান শ্রীকৃষ্ণের সে ঐশী শক্তি, অসুর নিধনকারী শক্তিকে আমরা পূজা করি না বলে, অনুসরণ করি না বলে আমাদের ছেলেরা ভীরু কাপুরুষ, কোন রকম আজকের কোনো খেলাতেও অংশগ্রহণ করতে চায় না। তাদের মনের মধ্যে এত দুর্বলতা, জড়তা এসেছে, সে কারণে আমাদের দিনের পর দিন আমাদের সমাজ ব্যবস্থার প্রত্যেকটি কোষ, প্রত্যেকটি প্রতিটি সেল দিনের পর দিন ডাউন হয়ে যাচ্ছে। ফলে আমরা প্রতিযোগিতামূলক বাজারে আমরা দিনের পর দিন, মানে অল অল ওয়ার্ল্ড বেসিস আমরা প্রতিদিন পিছিয়ে পড়ছি, প্রতি মুহূর্তে পিছিয়ে পড়ছি। আমরা মজাদার অনুষ্ঠানকে ভালো মনে করছি, নিজের ব্যক্তিগত সুখের জন্য মজাদার ভাবনা, মজাদার ভিডিওগুলো আমরা বেশি শেয়ার করছি, অনুষ্ঠান করছি, টাকা খরচ করছি, মিসইউজ করছি। সে কারণে আজকের সনাতন ধর্ম রক্ষার এই প্রতিবন্ধকতা। আমরা দিনের পর দিন এই ম্যাল প্র্যাকটিস করার জন্য আমাদের যে দুরবস্থা হয়েছে, এখান থেকে আমাদের নতুনভাবে ভাবাতে হবে।
অতনু যেটা বলছিল যে আমি সেগুলো এগুলো বুঝে সেই বিষয়ে সার্থক সরস্বতী পুজোর সম্মান দিই, অর্থাৎ সরস্বতী পূজার সন্তানরা যাতে কোনো রকম পূজা মণ্ডপে অশ্লীল আচরণ না করে, সেখানে যাতে কুইজ প্রতিযোগিতা করে যেমন জয়ন্তবাবু করেছেন, সেখানে যাতে বক্তব্য প্রতিযোগিতা হয়। এই আমরা কটা লোক আজকে এখানে বলছি, কালকের ওখানে বলছি, পরশুদিন ওখানে বলছি, কই এখান থেকে পাঁচটা ছেলে, যুবক ছেলে এসে উঠে বলতে পারছে না কেন? কারণ তাদের মধ্যে ওই জড়তা, ওই ভীরুতা রয়েছে। আমাদের ওই ছেলেগুলোকে মঞ্চে দাঁড় করিয়ে তাদেরকে বলানো অভ্যাস করাতে হবে, না হলে ধর্ম রক্ষা করা যাবে না। দুর্গাপুজো ঠিক তেমনই আমাদের বার্তা ছিল, কম খরচে পূজা করুন, সেই টাকাতে সমাজ গড়ুন, নিষ্ঠাভাবে পূজা করুন, সনাতন ধর্ম রক্ষা করুন। সরস্বতী পুজোর জন্য করেছি, সরস্বতী পূজার মণ্ডপ হয়ে উঠুক শিক্ষাঙ্গন। আজকে দেখবেন হরিবাসরগুলো মদাসক্ত হয়ে গেছে, অনেক অনেক ডিজের বাজনা তালে তালে অশ্লীল নৃত্য চলছে প্রত্যেক প্রায় হরিবাসরে। এগুলোকে সচেতন করার জন্য আমরা সবাই যেটা করেছি, গীতাশ্রী হরিবাসর সম্মান আমরা দিচ্ছি। যে হরিবাসর নিষ্ঠা সহকারে হরিবাসর হচ্ছে, যে হরিবাসরগুলোয় ভগবান শ্রীকৃষ্ণের আদেশ নির্দেশ অর্থাৎ গীতার কথা বলা হচ্ছে, সেই হরিবাসরগুলোকে উৎসাহিত করার জন্য আমরা তাদেরকে পুরস্কৃত করছি। তো এই যে গাববেড়িয়া অঞ্চলের সমস্ত অধিবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা এবং যেসব বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই ভাবনাটাকে উৎসাহিত করার চেষ্টা করুন, সমাজকে নতুনভাবে জাগ্রত করুন। না হলে দিনের পর দিন আমরা পঙ্কিল আবর্তে চলে যাচ্ছি। যেমন এই এই পৃথিবী যে ঘুরছে আমরা তো বুঝতে পারছি না, তাই না বাবা? তেমনই সনাতন ধর্ম দিনের পর দিন অধপতন হচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারছি না। ওটা যেমন বিজ্ঞান দ্বারা বুঝে নিতে হচ্ছে যে সত্যি পৃথিবীটা ঘুরছে, এটাকে আমাদের যুক্তিবাদী মানসিকতার দ্বারা বুঝে নিতে হবে সনাতন ধর্ম দিনের পর দিন পতন হচ্ছে, আর সেই পতন থেকে উঠে দাঁড়াবার জন্য আমাদের প্রত্যেকের সৈনিক হতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে, ত্যাগ করতে হবে। এই হচ্ছে আমাদের বার্তা। সুতরাং আর আমি বেশি বলবো না, আহার হয়ে গেছে সবার। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি আপনারা মনে করেন আমাকে মার্জনা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দিন, প্রাইজ পর্ব হলেই লোক সব চলে যাবে, দাঁড়ান এখন অনুষ্ঠানগুলো হয়ে যাবে, প্রাইজ হলেই লোক সব চলে যাবে।